মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের মানে madhamik এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার আমরা ভূগোল এই সরি ভূগোল বলছি ভৌতবিজ্ঞান বিষয়ের মডেল ফাইভ নিয়ে আলোচনা করব, যেখানে আমরা এই মডেল ফাইভের group A B C D প্রত্যেকটি কোশ্চেনের অ্যান্সার আমরা দেখে নেব, কিন্তু দুটো পার্টের মাধ্যমে। আমরা ফিফটি পারসেন্ট পার্ট ওয়ানে রেখেছি আর পার্ট টুতে বাকিটা রেখেছি। তো তোমরা এই ক্লাসটা শেষ হওয়ার পরেই তোমরা পার্ট টু পেয়ে যাবে, সব কিছু রেডি আছে। ওকে, তো এই ক্লাসটি কমপ্লিট করার পরেই আমরা পার্ট টুতে যাব। আর এই পার্ট টু এর লিঙ্কটা তোমরা এই ক্লাসের নিচেই ডেসক্রিপশান বক্সে একেবারে প্রথমে পেয়ে যাবে। ওকে, তো আমরা বিশেষ আর দেরি না করে এই ক্লাসেরটা নিয়ে শুরু করতে যাচ্ছি। তো যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই যে টেনের জন্য সোম বুধ শুক্র এবং নাইনের মঙ্গল বৃহস্পতি শনি ঠিক সকাল সাতটাতে কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর। তো আমি ভুলবশত ভূগোল বলে ফেলছিলাম, তো ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর তোমরা প্রত্যেকদিন একটা করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তাহলে আমরা আজকে মডেল ফাইভ নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম কোশ্চেন কি বলছে গ্রুপ এর বায়ুমণ্ডলের ওজোন স্তর সৃষ্টি হওয়ার কারণ হলো সেটি আলোক রাসায়নিক বিক্রিয়া। ওকে, তো যেহেতু তোমাদের এই গ্রুপ এর অ্যান্সারগুলো দেওয়া হয়েছে তবুও করে দিচ্ছি, যদি কোনো সমস্যা বা ভুল টুল থেকে থাকে সেটা সংশোধন হয়ে যাবে। নেক্সট পরবর্তী বলছে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি বনাম টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় লেখচিত্রটি হলো কীরকমই, সেটি পরস্পরের কি সরি আচ্ছা এটা হচ্ছে অপশান সি সরল রেখা কিন্তু মূল বিন্দুগামী নয়। Okay, next one mole oxygen gas বলয়ে বা বললে প্রদত্ত যে বক্তব্যটি ঠিক নয় সেটি কোনটি? সেটি বত্রিশ গ্রাম অক্সিজেনকে বোঝায়, কারণ অক্সিজেনের এর আণবিক ভর হয়ে থাকে বত্রিশ গ্রাম, এটা ঠিক রয়েছে। অ্যাভোগাড্রো সংখ্যক অক্সিজেন পরমাণু, এটাই ভুল রয়েছে। ওকে, এটা অণু হবে যেটা অপশান সিতে দেওয়া হয়েছে, এবং এসটিপিতে এর আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার, এটাও ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? সেটি থ্রি আলফা।
তারপরে বলছে একটি লাল ও বেগুনি বর্ণের আলোকরশ্মি বায়ুমাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের আনত তলে আপতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে প্রদত্ত কোণটি সঠিক, সেটি option R greater than V হয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে বর্ণালীর মধ্য বর্ণটি কি হয়ে থাকে? তো এটি হয়ে থাকবে যে হলুদ। নেক্সট, যে যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয় সেটি কোন যন্ত্র? সেটি হয়ে থাকে যে রেপ রেকটিফায়ার। নেক্সট, আন্তর্জাতিক নিয়মানুসারে লাইভ তারের রং হওয়া উচিত বাদামি। নেক্সট, আলফা, বিটা ও গামা রশ্মির চৌম্বক ক্ষেত্রে বিক্ষেপণের সঠিক ক্রম হল সেটি অপশান বি, বিটা, আলফা এবং গামা। নেক্সট, একাধিক যোজ্যতা দেখা যায় সেটি সন্ধিগত মৌলের। পরবর্তী, প্রদত্ত কোন জোড় দুটি আইসো ইলেকট্রনিক হয়ে থাকে? সেটি এন ই এবং ও টু মাইনাস। নেক্সট, কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয় না? সেটি হয়ে থাকে চিনির জলীয় দ্রবণ। তারপরে বলছে চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহৃত হয় এন টু। নেক্সট, লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত কি? সেটা হয়ে থাকে F E two O three. পরবর্তী প্রশ্ন বলছে বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয়ে থাকে ইথিলিন। এখন আমরা গ্রুপ এটা কমপ্লিট করলাম, হয়তো একটু জায়গা একটু ছোটোখাটো জায়গাতে ভুল করে ফেলছিলাম, তো সেটা সংশোধন করে দিয়েছি। এরপরে বলছে গ্রুপ বি, গ্রুপ বির দুয়ে দুয়ের টু পয়েন্ট ওয়ানে কি বলছে, সত্য বা মিথ্যা। বলছে বায়োফুয়েলের একটি উদাহরণ হলো গ্যাসোলিন, এটা মিথ্যা। তার বলছে ওজোন গ্যাসের ঘনত্বকে কোন এককে প্রকাশ করা হয়ে থাকে? সেটা ডবসন এককে। পরবর্তী শূন্যস্থান পূরণ, মোলার আয়তনের মান গ্যাসের চাপ ও ড্যাশ এর ওপর নির্ভর করে, সেটি উষ্ণতার ওপর। অথবাতে বলছে চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন বলতে পারি। বলছে পিভি সমান এনআরটি, এন এর একক কি? এন এর একক হয়ে থাকে gram per mole. Next, dash kelvin উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ, এটা হয়ে থাকে যে দুশো তিয়াত্তর।
প্লাস চার, কারণ চার ডিগ্রি সেলসিয়াসে সবথেকে বেশি উষ্ণতার মানে বেশি জলের ঘনত্ব থাকে। এখানে যেহেতু কেলভিন বলেছে তাই আমরা দুশো তিয়াত্তর যোগ করলাম, তাহলে আমরা পাচ্ছি দুশো সাতাত্তর কেলভিন। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে কোন পথ বরাবর গোলীয় দর্পণে আপতিত হলে আলোকরশ্মি সেই পথেই প্রতিফলিত হয়ে থাকে? সেটা বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে গেলে। ওকে, এখানে লিখে দেব যে বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে। নেক্সট বলছে বাইফোকাল চশমা কোন ধরনের ত্রুটি দৃষ্টি ত্রুটি থাকলে ব্যবহার করা হয়ে থাকে? সেটি হয়ে থাকবে যে পেস বায়োপিয়া। নেক্সট সত্য মিথ্যা, দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের ওপর নির্ভর করে, এটি সত্য। তারপরে বলছে ইলেকট্রিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে? এটি হয়ে থাকবে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে। নেক্সট, এক কুলম্ব তড়িদাধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? এটা ওয়ান ভোল্ট কিভাবে হচ্ছে? কারণ আমরা যে সমীকরণটি জানি যে ভি সমান ডাব্লু বাই কিউ, তো এখানে আমাদের ডাব্লু এর মান চেয়েছে, তাহলে ডাব্লুটাকে নিয়ে নিলে আমরা পেয়ে যাব ভি ইন্টু কিউ। তো ভি এর মান বলছে ওয়ান ভোল্ট, কিউ এর মান বলছে ওয়ান, তাহলে ওয়ান গুণিতক ওয়ান করলে আমরা পাচ্ছি ওয়ান। ওকে, এইভাবেই ওয়ান অ্যান্সারটি এসেছে। নেক্সট ওর সঙ্গে বলছে তড়িৎ পরিবাহিতাঙ্কের সিজিএস একক কি হয়ে থাকে? সেটি হয়ে থাকে মো সেন্টিমিটার ইনভার্স। নেক্সট বলছে নিউক্লিয় দুর্ঘটনার একটি উদাহরণ দাও। এখানে আমরা নিউক্লিয় চুল্লি লিখতে পারি বা চিকিৎসা ক্ষেত্র বা ল্যাবরেটরিতে হয়ে থাকে, তাহলে আমরা এখানে লিখতে পারি নিউক্লিয় চুল্লি। তো আর বাকি যেগুলো বললাম আরেকবার বলছি, নিউক্লিয় চুল্লি, চিকিৎসা ক্ষেত্রে এবং ল্যাবরেটরিতে এই সব দুর্ঘটনাগুলো ঘটে থাকে, মানে নিউক্লিয় দুর্ঘটনা। নেক্সট বলছে একটি অভিজাত মৌল হয়ে থাকে, সেটি ক্রিপ্টন।
নেক্সট, যে মৌলের অ্যানায়ন লোহায় মরচে পড়াতে ত্বরান্বিত করে সেটি হয়ে থাকে সিএল, ক্লোরিন। নেক্সট বলছে পর্যায় সারণীর সর্বাধিক আয়নন আয়ন বিভব সম্পূর্ণ মৌল হয়ে থাকে নিয়ন। নেক্সট, কলঙ্কহীন ইস্পাতে থাকে যেটি সিআর। নেক্সট, এখন সত্য মিথ্যাতে কি বলছে যে ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে আয়নীয় বন্ধন গঠিত হয়ে থাকে, এটি মিথ্যা। Next, C two H two এর মধ্যে কোনটি আচ্ছা কয়টি সমযোজী বন্ধন থাকে? এটি হয়ে যাবে তিনটি। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য ক্ষারের উদাহরণ দাও, এটা হয়ে থাকে N H four O H. পরবর্তী, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে, এটি আয়নগুলো বা আয়ন লিখতে পারি। তো এই যে মৃদু তড়িৎ বিশ্লেষ্য দেওয়া রয়েছে, এটা N H four O H হতে পারে, মানে যাকে আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড বলে থাকি। তো আরও অনেক সংকেত রয়েছে, তোমরা লিখতে পারো যে কার্বনিক অ্যাসিড হয়ে থাকে যার সংকেত এইচ টু সিও থ্রি, এবং ফর্মিক অ্যাসিড হয়ে থাকে H C double O H. Okay, তোমরা যে কোনো একটি উদাহরণ দিতে পারো। তারপরে বলছে, আচ্ছা এটা হচ্ছে ওয়ান টু পয়েন্ট মানে ফোরটিন হয়ে গেল। এরপরে হচ্ছে ওরই সঙ্গে অথবাতে কি বলছে যে কোনো দ্রাবের ওপর রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার হয়ে থাকে, এটি আমরা লিখতে পারি পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, আর্জেন্টোসায়ানাইড, যার সংকেতটা লিখে দিচ্ছি যে কে এ জি সি এন এর হোল টু। ওকে, নেক্সট বলছে দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থের নাম লেখো, সেটি হয়ে থাকে N N H four Cl ammonium chloride. Next বলছে লাইকার অ্যামোনিয়া কি লেখো, তো এখানে একটু ছোট ছোট করে লিখে দিচ্ছি জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট, আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। ওকে, তো হয়তো লেখাটা বোঝা যাচ্ছে না, তো আমি যেটা মুখে বলেছি আরেকবার বলছি, একটু তোমরা লিখে নিতে পারো। জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। নেক্সট বলছে ক্যালসিয়াম সায়ানামাইডকে আর্দ্র বিশ্লেষিত করলে ড্যাশ গ্যাস উৎপন্ন হয়, N H four. Next P T E F এর সম্পূর্ণ নাম কি? এটা হয়ে থাকে poly tetra fluoro ethylene. Next, কাঁচা ফল পাকাতে কোন জৈব গ্যাস ব্যবহার হয়ে থাকে? এটা ইথিলিন। ওকে, নেক্সট পরবর্তী। আচ্ছা, এখন আমরা গ্রুপ এ বি খুব সুন্দর কমপ্লিট করলাম। সির যেসব কোশ্চেনগুলো রয়েছে থিওরিক্যাল কোশ্চেনগুলো আমি তোমাদের পিকচারের মাধ্যমে দেখিয়ে দেব, আর যেসব ম্যাথমেটিক্যাল প্রবলেম কিভাবে অ্যান্সারগুলো এসেছে সেটা তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখানে মিথেন হাইড্রেট ও বা আগুনে বরফ কি অ্যান্সারটি দেওয়া হয়েছে, দেখে নিও। নেক্সট পরবর্তীতে বলছে পরম শূন্য তাপমাত্রাকে পরম বলার কারণ কি? তো এখানে এই যে অ্যান্সারটি দেওয়া হয়েছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয় বলে এই উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়ে থাকে। ওকে, তাহলে পরম বলা হয় কেন? কারণ এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে গ্যাসের আয়তন শূন্য হয় বলে। ওকে, তাই একে পরম বলা হয়েছে। তো এটা এই অ্যান্সারটা খুব সুন্দরভাবে লিখে নিও। নেক্সট, আচ্ছা এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এটার সলিউশনটা একটু আমরা দেখে নেব। সতেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও সাতশো পঞ্চাশ এম এম চাপে নির্দিষ্ট ভরের একটি গ্যাস পাঁচশো আশি সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে। ওই চাপে মানে একই চাপে ফর্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তন কত হবে? তো আমাদের প্রশ্নের মধ্যে কি কি দেওয়া রয়েছে সেটা আগে দেখব। সতেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা মানে টি সমান দেওয়া রয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, সাতশো পঞ্চাশ এম এম চাপে মানে পি সমান বলা হয়েছে সাতশো পঞ্চাশ এম এম এইচজি চাপে।
ওই গ্যাসের আয়তন বলছে পাঁচশো আশি সেন্টিমিটার কিউব, তাহলে আয়তন ভি সমান পাঁচশো আশি সেন্টিমিটার কিউব। ওকে, তারপরে তারপরে বলছে যে ওই চাপেই, মানে আগে যে চাপটা ছিল সেই চাপটাই, তাহলে আমরা লিখতে পারি সাতশো পঞ্চাশ এম এম এইচ জিতে ফর্টি সেভেন মানে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে টি সমান সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন কত, ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এটাকে T one P one V one, এদিকে P two T two V two দিয়ে দিলাম, কারণ দুটো ক্ষেত্র বলেছে। এবারে আমাদের কাজ যেটা প্রশ্নে কি কি রয়েছে সেটা আমরা তুলে নিলাম। নেক্সট, এই যে এখানে দেখতে পাচ্ছ পি ওয়ান এবং পি টু দুটো যেহেতু সেম আছে, তাহলে এটির মান কি ধ্রুবক। আমরা এটিকে লিখতে পারি বা না লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যদি এই পি ওয়ান এবং পি টুকে নেই, তাহলে P one V one by T one সমান P two V two by T two সমীকরণটি ব্যবহার করব। যদি পি ওয়ান এবং পি টু সমান হয়, দুটো কেটে গেল, তাহলে থাকলো কি V one by T one V two by T two. এটাও একটা আমরা সমীকরণ জেনেছিলাম। তো আমরা সরাসরি এই V one by T one এবং V two by T two সমীকরণটি পুট করব। ওকে, তো তার আগে আমাদের এককগুলোকে একটু দেখে নিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে সেলসিয়াস রয়েছে, একে কেলভিনে নিয়ে যাব, তার জন্য দুশো তিয়াত্তর যোগ করতে হবে। তো দুশো তিয়াত্তরের সঙ্গে সতেরো যোগ করলে আমরা পাচ্ছি দুশো নব্বই কেলভিন। ঠিক এদিকেও একই রকমের সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করব, আমরা পেয়ে যাব কি তিনশো কুড়ি কেলভিন। এবারে আমরা এই যে সমীকরণটি বলেছিলাম এতে আবার মানগুলো পুট করব, যে আমরা জানি ভি ওয়ান টি ওয়ান সমান V two by T two. এখান থেকে আমরা কিসের মান নির্ণয় করব, ভি টু এর মান। তাই ভি টুকে অপোজিটে আনলে আমরা পেয়ে যাব কি ভি ওয়ান টি ওয়ান, এই টি টুটা উপরে উঠে যাবে টি টু। এবারে মানগুলো পুট করলাম যে ভি ওয়ানের মান five eight zero into T two এর মান হয়ে থাকে, যেটা আমরা নির্ণয় করেছিলাম তিনশো কুড়ি বাই টি ওয়ানের মান দুশো নব্বই। জিরো জিরো কেটে গেল, তো আর উনত্রিশ দিয়ে এটা কাটাকাটি যাচ্ছে না। আচ্ছা, কাটাকাটি চলে যাচ্ছে, উনত্রিশ দুগুণে যাচ্ছে, উনত্রিশ দুগুণে আটান্ন, তার সঙ্গে শূন্য ছিল শূন্য চলে এলো, তো বত্রিশ দুগুণে চৌষট্টি, একটি শূন্য ছিল শূন্য চলে এলো, এত সেন্টিমিটার কিউব। এটি হচ্ছে আমাদের ভি টু এর মান চেয়েছিল, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
নেক্সট পরবর্তীতে বলছে পিছনের গাড়ি দেখতে স্কুটার বা বাসে যে আয়না থাকে তা সমতল না করে উত্তল রাখা হয় কেন ব্যাখ্যা করো। এই যে অ্যান্সারটি দেওয়া হয়েছে। অথবাতে বলছে লাল ও নীল বর্ণের আলোর মধ্যে কোনটির বিক্ষেপণ বেশি ও কেন? এই যে বিক্ষেপণ কেন বেশি দেওয়া হলো। তারপরে বলছে কি শর্তে কোষের তড়িৎচালক বল তার প্রান্তীয় বিভব প্রভেদের সঙ্গে সমান হবে তা নির্ণয় করো। অ্যান্সারটি তুলে ধরেছি। নেক্সট, সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়া ধীর গতিতে সম্পূর্ণ হয় কেন? এই যে এখানেও অ্যান্সারটি দেওয়া হয়েছে। তারপরে বলছে এ ও বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে সতেরো ও তেরো, এদের দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও প্রকৃতি লেখো। তো উৎপন্ন সংকেতটি হয়ে থাকবে এই যে এ থ্রি বি, ওকে, এবং প্রকৃতি হয়ে থাকবে তড়িৎযোজী। এটা কিভাবে হয়েছে এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। নেক্সট, আচ্ছা এখানে বলছে প্রাত্যহিক জীবনে ব্যবহৃত হয় এইরূপ একটা সমযোজী ও তড়িৎযোজী যৌগের আণবিক সংকেত সহ লেখো। তো সমযোজী হয়ে থাকে সমযোজী হয়ে থাকে গ্লুকোজ, যার সংকেত হয়ে থাকে C two H twelve O six. এটা হচ্ছে তড়িৎযোজী সরি সমযোজী হয়ে গেল। এরপরে তড়িৎ যোজী কি বলছে যে খাদ্য লবণ, খাদ্য লবণ N A C L. Next বলছে হাইড্রোজেন সালফাইড এর বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার উদাহরণ সহিত সমীকরণগুলো বা সমীকরণ সহ লেখো। এই যে অ্যান্সারটি দেওয়া হলো। নেক্সট পরবর্তীতে বলছে সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজই আকরিক নয়। এই যে অ্যান্সারটি রয়েছে, উক্তিসহ ব্যাখ্যা করতে বলছে, ব্যাখ্যাও দেওয়া হয়েছে। অথবাতে বলছে উপাদান সহ তামার দুটি ধাতু সংকরের নাম লেখো ও তাদের ব্যবহার। এই যে তামার ধাতু সংকর হয়ে থাকে, এই যে তাদের উপাদান কতটা করে থাকে এবং তাদের ব্যবহার। ওকে, এটা হচ্ছে ধাতু সংকর এবং এটা হচ্ছে উপাদান, এদিকে হচ্ছে ব্যবহার। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে জৈব ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। এখানে কয়েকটা পার্থক্য দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মতো করে নিও। নেক্সট বলছে অ্যাসিটিলিনের সঙ্গে ইথিলিন প্রস্তুত করো। আচ্ছা, অ্যাসিটিলিনের সঙ্গে ইথিলিন প্রস্তুত, এই যে সিএইচ ত্রিবন্ধন সিএইচ, এটা হচ্ছে অ্যাসিটিলিন হয়ে থাকে। ওকে, অ্যাসিটিলিন এর সঙ্গে যদি আমরা এইচ টু এবং P B plus B A S O four quinoline যোগ করা হয় তাহলে এখানে আমরা ইথিলিন পেয়ে যাব, সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু। তো আমরা এইগুলোর পরিবর্তে আরও অনেক কিছু রয়েছে, তোমরা সেগুলোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, ইথিলিন। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখন আমরা গ্রুপ ডি নিয়ে আলোচনা করব, যেখানে ফোর পয়েন্ট ওয়ানে কি বলছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্রের ওপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। তো আদর্শ গ্যাসের সমীকরণটি খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, হয়তো একটু কোয়েশ্চেনের অ্যান্সারটা বড় রয়েছে, কিন্তু তোমাকে নম্বরও সেরকমই দিচ্ছে। ওকে, তো এখানে একটু লেখার উপরে চেপে গিয়েছে, দেখে নিও, পরিষ্কার বোঝাও যাচ্ছে। আচ্ছা, এখন আমাদের এই পার্ট ওয়ানটা এখানেই কমপ্লিট করছি। এরপরে পার্ট Part 2 তোমরা এই ক্লাসের নিচে ডিসক্রিপশান বক্সেই পেয়ে যাবে, ওখানে ক্লিক করো। এই ক্লাসটি অফ করেই পার্ট টুতে যাচ্ছি। ওকে, তাহলে পার্ট টুতে দেখা হচ্ছে সবাইয়ের সাথে।